Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর দেখো সকাল সকাল কিন্তু এদিকে সবাই উঠে গেছে। আর কিন্তু এদিকে দেখো বাবু উঠে কিন্তু পড়তে স্কুলে চলে গেছে, তনু উঠেছে, উঠে গেছে, ও পড়তে যাবে। তাই আমি এদিকে ঘর দর গুছিয়ে তারপরে বিছানাপত্রগুলো গোছাবো। বিছানাপত্রগুলো না গোছালে না একদম ভালো লাগে না। তো ভাবলাম ঘর দর যাতে বাবু গেছে স্কুলে, তো এদিকে ঘর দরগুলো পরিষ্কার করে নিই। তো দেখো প্রথমে বিছানাপত্রগুলো ঝেড়ে ঝেড়ে নেবো। ওর দিকে বাবার বালিশগুলো ঘরে নিয়ে নিচ্ছি, নিয়ে এদিকে তোর বাবার বিছানাটা আগে তুলে নিচ্ছি। আর তুলে এদিকে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর চাটা তো বসাতে হবে, বাবু টিফিন টিফিন দিয়ে দিলাম। আর বাবু আজকে টিফিন সেরকম কিছু নেয়নি, শুধু একটা কেক নিয়ে নিয়েছে। আর এই জন্য গ্যাসটা মোছা হয়নি আগে, সেই জন্য কিন্তু এখন গ্যাসটা মুছে নিলাম। আর গ্যাসটা মুছে তারপরে কিন্তু এদিকে চা চায়ের সসপ্যানটা দিয়ে চাটাও বসিয়ে দিয়েছি। আর চাটা বসিয়ে দিয়ে এদিকে চলে গেছি কিন্তু ঘরের বিছানাটা গোছাতে। আর ঘরের বিছানা যদি এলোমেলো থাকে তখন তো একদমই ভালো লাগে না। আর তারপরে দেখো ঘরের বিছানাপত্র গুছিয়ে চাটা খেয়ে কাপড় জামা কেচে চা, তারপরে কিন্তু একদম স্নান টান করেছি। আর জানো তো এদিকে তো বলেছি যে বর্ষা বৃষ্টি হচ্ছে, তাই সবই যেন কাপড় জামা কেচে স্নান টান করে চলে এসেছি। আর এসে এবার সকালে টিফিন করে নেব। ওরা করে নিয়েছে আর আমি করিনি, তো আমি করবো টিফিন। তো কালকের যে পান্তা ছিল সেই পান্তা ভাত আলুর বড়া ভেজে সেটাই খেয়ে নিয়েছি। আর খেয়ে তারপরে কিন্তু এদিকে রান্নাও রেডি করে নিচ্ছি। আর রান্না রেডি করে নিচ্ছি। আর তখন কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি নামছে। আর বাবু কিন্তু সেই বৃষ্টির মজাতে ও গান শুরু করে দিয়েছে বসে বসে সুন্দর। আর এত সুন্দর বৃষ্টি নামছে, সত্যি তোমাদের দেখাবো, দাঁড়াও কেমন বৃষ্টি নেমেছে তোমরা বুঝতেই পারবে। যে বৃষ্টিটা না দেখালে তোমরা মানে ফিল করতে পারবে না যে কেমন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো তখন কিন্তু প্রায় আমার রান্না হয়েই এসছে। তো কী কী রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব যদি শেয়ার করি, রান্নাটা না শেয়ার করা তো একদমই ভালো লাগে না, তাই না? তো দেখো এদিকে কী রান্না করেছি। এই যে ইলিশ মাছ এনেছিল, পাঁচ মিশালি সবজি দিয়ে একটা ইলিশ মাছের মাথাতে চচ্চড়ি করেছি, পেঁপের শুক্তো আর সর্ষে ইলিশ, আর এদিকে চিকেন কষা। তো বৃষ্টির দিনে একটু জমিয়ে খাওয়া দাওয়া না করলে হয় বলো, একটু জমিয়ে খাওয়া দাওয়া করতে হয়। আর এদিকে দেখো তনু কিন্তু এবার চলে যাবে বলছে যে বৃষ্টিতে ভিজতে। তাই আমি বলছি বৃষ্টিতে ভিজিস না, কালকে থেকে তোর পরীক্ষা শুরু, বৃষ্টিতে যাস না। ও কি আর শুনে বলো, এত সুন্দর বৃষ্টি দেখেছে, আর এত সুন্দর বৃষ্টি দেখে ভিজবে না সেটা কখনো হয় না। সে কিন্তু চলে গেছে ভিজতে। আর কি বলতো, ও বৃষ্টিতে ভিজলে ওর এমনিতেই ঠান্ডার চাষ, কাশি অনেক কিছু। আর কাশিটা যখন হয় ওর কাশিটা একদম সারতে চায় না। আর কাশিটা তো তোমরা জানো ওর কাশির অবস্থা কেমন।
একটু মারাত্মক অবস্থা খারাপ, তবু দেখো বৃষ্টিতে কিন্তু ভিজতে যাবে। তাই আমি বারবার বারণ করার সত্ত্বেও কিন্তু ও চলে গেছে বৃষ্টিতে ভিজতে। তো কী আর করবো বলো, কিছু করার নেই। আর ওর যে সকালে টিফিন হয়নি সেটাও পরে করেছে, টিফিন পাউরুটি টোস্ট খেয়েছে। তা খেয়ে তারপরে কিন্তু ও চলে গেছে বৃষ্টিতে ভিজতে। তো কী আর করবো, বৃষ্টিতে ভিজতে গেছে। দেখো কি আনন্দ করে কিন্তু বৃষ্টিতে ভিজছে, নাচছে, খুব মজা করছে জানো তো। আর হ্যাঁ, বৃষ্টিতে ভিজলে অবশ্যই ভালো লাগে। আর হ্যাঁ, আর একটা কথা, যাদের যাদের ঘামমাসি হয়েছে না, তারা যদি বৃষ্টিতে ভিজে অবশ্যই কিন্তু ঘামমাসিগুলো কমে যায়। তোমরা এটা পরীক্ষা করে দেখবে, সত্যি বলছি কি মিথ্যে বলছি। বৃষ্টিতে ভিজলে সত্যি ঘামমাসি কিন্তু মরে যায়। তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে। যাদের প্রচুর ঘামমাসি হয়েছে বৃষ্টিতে ভিজবে, তার খানিক পরে দেখবে ঘামমাসিগুলো একদম শেষ, আর ঘামাচি নেই। তারপরে দেখো বৃষ্টিতে ভিজে তনু কিন্তু এদিকে স্নান করতে চলে গেছে। তো স্নান করে আসার পরে খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা সবাই মিলে। খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু দেখো বিকেলবেলা জল টল ভরে নিয়ে এনে রেখেছি, কাপড় জামা গুছিয়ে গেছে, সব পরিষ্কার, যেগুলো যেগুলো শুকিয়েছিল সেগুলো ভাঁজ ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর বৃষ্টির দিন, বৃষ্টির দিনে একটু সন্ধ্যাবেলা চপ মুড়ি না খেলে হয়। তা আমি এদিকে চলে এলাম চপ করতে, আর তনু এদিকে চপ মুড়ি খাওয়ার জন্য কিন্তু কাগজের ঠোঙা বানিয়ে নিচ্ছে। বলে মা না বাটিতে খাবো না, কাগজের ঠোঙায় খাবো। আমি তো বললাম ভালোই, কাগজের ঠোঙায় খেলে বেশ কিন্তু জমে যায়, তাই না বলো? তো ও কিন্তু কাগজের ঠোঙা বানাতে বসে গেছে। তো ও কিন্তু এটা প্রথম ট্রাই করছে, আগে কোনো দিন বানায়নি কাগজের ঠোঙা। তো বেশ কিন্তু ভালো বানিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বানিয়েছে। আর সবাই মিলে কিন্তু সেই কাগজের ঠোঙাতেই কিন্তু চপ মুড়ি খেলাম। তো আমি কিন্তু বাড়িতে নিজেই বানিয়েছি আলুর চপ, তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো অন্য একদিন যেদিন বানাবো সেদিন আমি শেয়ার করবো। আর কি বলতো, একা হাতে তো ক্যামেরা ধরবো না, এদিকে কাজ করবো, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি, মানে রেসিপির ভিডিওটা করা হয়নি। যেটুকু পেরেছি সেটুকু। আর তনু এদিকে খাম বানাচ্ছিল, খাম না ঠোঙা বানাচ্ছিল, সেই সেই ভিডিওটা করছিল। আর আমি এদিকে চপ ভাজছিলাম। আর চপ মুড়ি খেয়ে তারপরে একটু চাও খেয়ে নিয়েছি। আর একটু বৃষ্টির দিন চাটা না খেলে কিন্তু একদমই পোষায় না, সেই জন্য চাটাও খেতে হয়। তো চপ মুড়িটা খাওয়ার পরে কিন্তু চাটা খেয়ে নিয়েছি। আর চপটা সত্যি বলছি অসাধারণ হয়েছিল। তো সেই রেসিপিটা তোমাদের অবশ্যই দেখাবো। আশা করি দোকানের থেকে চপটা খুবই টেস্টি লাগবে, তোমরা সেভাবেই করে খাবে। আমি রেসিপিটা আজকে দেখাতে পারিনি, সেই জন্য আমাকে ক্ষমা করে দিয়ে আমি অন্য একদিন তোমাদের এই রেসিপিটা দেখিয়ে দেবো। আর দেখানোর পরে তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবে। তো দেখো আমার একটা একটা করে চপ ভাজা হয়ে এসছে, আর এদিকে কিন্তু খাওয়াও শুরু হয়ে গেছে। আমি ভেজে রাখছি আর ওরা বসে পড়েছে মুড়ি নিয়ে খেতে। তারপরে কিন্তু আমিও বসে পড়েছি চপ মুড়ি খেতে।
তো দেখো খুব দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর এদিকে খেতে আর কড়াইও কিন্তু আরও ভাজা হচ্ছে, জানো তো, আমরা দিয়ে খাচ্ছি আর কড়াইও দু তিনটে ভাজা হচ্ছে। তারপরে কিন্তু সবাই মিলে চপমুড়ি খাচ্ছি, আর ওর বাবারও কিন্তু তখন খাওয়া হয়ে গেছিলো। তো চলো আজকে চপমুড়ি খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার ফেসবুকের পেজটি ফলো করো অবশ্যই।